raigunj Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এবার মাঠে নামলেন babulsupriyo. রবিবার আশা টকিজ মোড় থেকে বকুলতলা মোড় পর্যন্ত র্যালি করলেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও প্রযুক্তি মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী babulsupriyo. তাকে দেখতে রাস্তায় ভিড় জমিয়েছিলেন প্রচুর মানুষ। দোকানদার, পথ চলতি মানুষের সাথে সৌহার্দ্য বিনিময় করে কৃষ্ণ কল্যাণীর পক্ষে ভোট চাইলেন বাবুল। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থীর ভূয়সী প্রশংসা করেন বাবুল। পাশাপাশি তিনি বলেন, যেভাবে raigunj এর মানুষের সাড়া মিলছে তাতে আমি নিশ্চিত এখানে বিপুল ভোটে জিতবেন krishnakalyani।
মানে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, raigunj এ দেখতে পাচ্ছি, সর্বদিক থেকে আমি আপনাকে বলছি যোগ্য প্রার্থী তো বটেই, এবং উনি ডেফিনেটলি এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন। কংগ্রেস আর সিপিএমকে আমি ধর্তব্যের মধ্যেই।
বাবুল সুপ্রিয়কে বছরের প্রথম দিনে পেয়ে আপ্লুত তৃণমূল প্রার্থীও। পাশাপাশি জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী krishnakalyani।
আজকে পয়লা বৈশাখের দিনে বাবুলদাকে সাথে পেয়ে আমরা খুবই আপ্লুত। তারিখ দুই নম্বর বোতাম চিপে ঝোড়া ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর চার তারিখ raigunj এ আমাকে সবুজ আবির খেলার উপহার দিবেন raigunjবাসী। ধন্যবাদ।
উল্লেখ্য, এবার raigunj লোকসভা কেন্দ্রের লড়াই ত্রিমুখী। তৃণমূল প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণীকে, বিজেপি বাজি রেখেছে কার্তিক পালের ওপর, আর কংগ্রেসের তুরুপের তাস আলী ইমরান রামাজ। শেষ পর্যন্ত কার ঝুলিতে যাবে raigunj, সেটাই এখন দেখার। raigunj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, onkarbangla।